আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টের চারটা গুরুত্বপূর্ণ সেটিং জেনে রাখা খুবই দরকার। এই একটা জিমেল দিয়ে আপনার ফোনের কিন্তু সব কিছু কন্ট্রোল করা হয়। একটা একটা দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে আপনার ফোনের জিমেল অ্যাপটা ওপেন করুন, তারপর উপরের প্রোফাইলের আইকনে ট্যাপ করুন, গুগল অ্যাকাউন্টের মধ্যে ট্যাপ করুন, তারপর নিচের দিকে স্ক্রল করে আসুন, পিপল অ্যান্ড শেয়ারিং এই অপশনটার মধ্যে ট্যাপ, তারপর contact info from your device এটার মধ্যে ট্যাপ, তারপর সেভ কন্টাক্ট ইনফো এই অপশনটাকে অন করে দেবেন।
করুন করুন
এটা অন করে দিলে আপনার ফোনের যতগুলো কন্টাক্ট নাম্বার রয়েছে সব কন্টাক্ট নাম্বারগুলো আপনার অ্যাকাউন্টের মধ্যে সেভ হয়ে যাবে।
গুগল
মানে আপনি যদি অন্য নতুন ডিভাইসে আপনার জিমেলটি লগ ইন করেন তাহলে কিন্তু আপনার যতগুলো নম্বর রয়েছে সব নম্বরগুলো আপনার ওই জিমেলের মধ্যে রয়ে যাবে, সেভ হয়ে যাবে অটোমেটিক। দু নম্বর সেটিংয়ের জন্য এখান থেকে ব্যাক আসবেন, ডাটা অ্যান্ড প্রাইভেসি এটার মধ্যে ট্যাপ করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি এটার মধ্যে ট্যাপ করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, manage all web and app activity এটার মধ্যে ট্যাপ করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে যা যা কিছু আপনি গুগলের মধ্যে সার্চ করেছেন সব অ্যাক্টিভিটি এখানে দেখতে পাবেন।
ডাটা করবেন
এগুলোকে ডিলিট করার জন্য আপনি ডিলিটের মধ্যে ট্যাপ করবেন, তারপর এখান থেকে অলওয়েজ অপশনটার মধ্যে ট্যাপ করবেন, তারপর নেক্সটের মধ্যে ট্যাপ করবেন, ডিলিটের মধ্যে ট্যাপ করবেন, তারপর নিচে গট ইটের মধ্যে ট্যাপ করবেন।
ডিলিট
এটা ডিলিট করে দিলে আপনি গুগল থেকে যা কিছু সার্চ করেছিলেন সব অ্যাপ অ্যাক্টিভিটির হিস্ট্রিগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে।
আপনি
গুগলের মধ্যে যা কিছু সার্চ করেন সব হিস্ট্রিগুলো এখানে জমা হয়ে থাকে, আর এই হিস্ট্রিগুলো ডিলিট করলে আপনার জিমেলটি সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, জিমেলটি অনেকটাই সুরক্ষিত থাকবে। এবার এখান থেকে ব্যাক আসবেন, চার নম্বর সেটিংটি আরও গুরুত্বপূর্ণ সেটিং, তার জন্য আপনি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এটার মধ্যে ট্যাপ করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, পাস কি অ্যান্ড সিকিউরিটি এটার মধ্যে ট্যাপ করবেন, তারপর আপনি ক্রিয়েট এ পাস কি এটার মধ্যে ট্যাপ করবেন। যখনই ট্যাপ করবেন এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার এখানে যে প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটাকে দিয়ে দেবেন। এখানে কিন্তু আপনার জিমেলের একটি সুন্দর পাস কি তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু পরবর্তী সময়ে আপনার খুবই কাজে লাগবে। আপনার জিমেলের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি যদি আপনি ভুলেও যান তাও কিন্তু আপনি এই খুব সহজে আপনার জিমেলের মধ্যে প্রবেশ করতে পারবেন আপনার ফিঙ্গারপ্রিন্ট। এক কথায় জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলেও আপনি যে কোনো সময় আপনার জিমেলের মধ্যে লগ ইন হতে পারবেন।
দিয়ে
তো এখন এই জিমেলের মধ্যে এই চারটা গুরুত্বপূর্ণ সেটিং করে নিন, দেখবেন জিমেলটা আগের থেকে অনেকটা সুরক্ষিত হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম দরকারি টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।